অরুন্ধতী নগর স্থীত কেন্দ্রীয় খাদ্য গোদামের শ্রমিকরা তাদের ন্যায্য প্রাপ্যটুকু ঠিকঠাকভাবে পাচ্ছে না। তাই তাদের দাবি, খাদ্যমন্ত্রী যাতে তাদের এই বিভিন্ন বিষয়ের দাবিগুলোকে মান্যতা প্রদান করে।
খাদ্যমন্ত্রী, উনি খুবই সহৃদয় ব্যক্তি, উনি বিরাট হৃদয়ের ব্যক্তি তানি উনি। ওনার কাছে আমাদের এটাই দাবি, ওনার একদম প্রার্থনা যে উনি যেন আমাদেরকে একটু ভালোভাবে সহযোগী করে এবং
আমার নাম দুলাল দাস, আমি এডিনগর খাদ্য গোদামের শ্রমিক। আজকে দীর্ঘ প্রায় 16-17 বছর ধরে শ্রমিক আছি এবং আমার পিতৃতুল্য অনেকে আছেন, তারাও শ্রম দীর্ঘদিন ধরে 30-40 বছর ধরে শ্রমিক আছে, কিন্তু পরিণাম আমরা কোনো কিছু পাইতাছি না। যতটুকু পাওয়ার কথা বিভিন্ন জায়গাতে আমরা যে সময় যে কাজে দরকার লাগে আমরা এনে আমরা যাই, ধানের মেলায় যাই, কোনো সময় আমরা বিপদের মোকাবেলা করছি, কিন্তু আমরা খাদ্যমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ যাতে আমরা Tripura রাজ্যের সমস্ত শ্রমিক একটা উপকার হয়, এই বলে আমার এডিনগর খাদ্য গোদামের শ্রমিকবৃন্দ থেকে সব আমার নমস্কার।
আপনারা কি চাইতেছেন?
হয়তো আমরা একটা নিয়মিতকরণের যাতে হয়, সবাই সুখে শান্তিতে চলনা করে খাইতাম পারি, এই আশা
এই যে দাবি, এটা কবে থেকে আপনারা ইয়ে করতেছেন?
আজকে দীর্ঘদিন ধরে এই দাবি আমরা চলছি।
কতজন শ্রমিক এখানে আছেন আপনারা?
আমরা আছি এখন বর্তমানে 50 জন।
এটা কোন জায়গা এটা?
যে এডিনগর খাদ্য গোডাউন, এমনি।